এখন আমরা দেখি যে পরিপাক নিয়ে আমাদের বডির যে অংশটা কাজ করে সেটাকে বলা হয় পরিপাক তন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম। তো আমরা একটা জিনিস নিশ্চয়ই জানি যে আমাদের বডির গঠনের যে এককটা, কিছু সেল হচ্ছে আমাদের বডির গঠনের ইউনিট বা একক। কিছু সেল মিলে তৈরি করে আসলে টিস্যু, কয়েকটা টিস্যু মিলে তৈরি করে একটা অর্গান, কয়েকটা অর্গান মিলে তৈরি করে একটা সিস্টেম, এবং কয়েকটা সিস্টেম মিলে তৈরি করে আমাদের বডিটাকে। অর্থাৎ সেল হচ্ছে আমাদের বডির একক, আর সিস্টেম হচ্ছে আমাদের বডি তৈরি হওয়ার জন্য এই অর্গানগুলি মিলেই কয়েকটা সিস্টেম কাজ করে। তো আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, আমাদের ডাইজেশনের জন্য বা আমাদের পরিপাকের জন্য যে সিস্টেমটা কাজ করে তার নাম হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম। তাহলে ডাইজেস্টিভ সিস্টেম ডেফিনেটলি কয়েকটা অর্গান নিয়ে তৈরি হবে, অর্থাৎ ডাইজেস্টিভ সিস্টেম বা পরিপাক তন্ত্র এটা কয়েকটা অর্গান নিয়ে তৈরি হবে। তো ডাইজেস্টিভ সিস্টেমের ভিতরে যে অর্গানগুলো আছে সেটাকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করতে পেরেছি। একটা হচ্ছে ডাইজেস্টিভ ক্যানেল বা পরিপাক নালী, আর আরেকটা হচ্ছে ডাইজেস্টিভ গ্ল্যান্ড। তো এই যে ডাইজেস্টিভ ক্যানেল বা পরিপাক নালী, এই পরিপাক নালী বলতে আসলে আমরা কোন নালীটাকে মিন করতেছি? পরিপাক নালী এটা জাস্ট একটা নালীর মতো। নালী মানে আমরা জানি যে it's like a tube, ঠিক আছে, এটা একটা টিউবের মতোই। কিন্তু আমাদের এই যে পরিপাক নালী, সেই পরিপাক নালীর একটা টিউবের যেমন দুটো এন্ড থাকে, একটা এন্ড হচ্ছে শুরু, আরেকটা এন্ড হচ্ছে শেষ, অর্থাৎ একটা প্রান্ত হচ্ছে শুরুর দিকে, আরেকটা প্রান্ত হচ্ছে শেষের দিকে। ঠিক তেমনি আমাদের যে পরিপাক নালী রয়েছে সেই পরিপাক নালীও আসলে একটা টিউবের মতোই, তার শুরুটা হচ্ছে মাউথ বা মুখ এবং তার শেষটা হচ্ছে অ্যানাস বা পায়ুপথ। কিন্তু পরিপাক মানে আমরা একটা টিউব বলতে আমাদের চোখের সামনে যেমন একটা পাইপের মতো একটা স্ট্রাকচার ভেসে ওঠে যার শুরু এবং শেষ একই রকম ব্যাসার্ধ বা একই রকম ডায়ামিটার বিশিষ্ট, আমাদের ডাইজেস্টিভ ক্যানেল বা আমাদের যে এলিমেন্টারি ক্যানেল বা পরিপাক নালী সেটা কিন্তু আসলে ঠিক সেরকম নয়। এটা কোথাও একটু প্রশস্ত, কোথাও একটু সরু, কোথাও এটা পেঁচানো রয়েছে, কোথাও হয়তো এটা আড়াআড়ি ভাবে রয়েছে, কোথাও লম্বালম্বি ভাবে রয়েছে। এভাবে তারা বিভিন্নভাবে তাদের ডায়ামিটার চেঞ্জ করে রয়েছে, অর্থাৎ তাদের আসলে সব জায়গা সমানভাবে পুরু নয়। তো মোটামুটিভাবে এর শুরু ধরে নিতে পারি মাউথে, আর এটা শেষ হচ্ছে অ্যানাসে। মাঝখানে মাউথের পরে আমাদের রয়েছে ফ্যারিংস বা গলবিল, গলবিলের পরে আমাদের রয়েছে অন্ননালী বা ইসোফেগাস, যার মাধ্যমে খাবারটা চলে যায় আমাদের স্টমাক বা পাকস্থলীতে। পাকস্থলীর পরের অংশটার নাম হচ্ছে ক্ষুদ্রান্ত। আমরা যদি একটা ফ্লো চার্ট আঁকি তাহলে আমাদের ডাইজেস্টিভ ক্যানেল সেটা হচ্ছে অনেকটা এরকম। এর শুরুটা হচ্ছে মাউথে, মাউথের পরের অংশের নাম হচ্ছে ওরাল ক্যাভিটি অর্থাৎ মুখগহ্বর। ওরাল ক্যাভিটির পরের যে অংশটা সেটা হচ্ছে ফ্যারিংস, যেটা হচ্ছে বাংলা হচ্ছে গলবিল। ফ্যারিংসের পরের অংশটা হচ্ছে ইসোফেগাস বা খাদ্যনালী। খাদ্যনালীর পরে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে আমাদের স্টমাক। স্টমাক বা পাকস্থলীর পরের অংশটার নাম হচ্ছে স্মল ইন্টেস্টাইন বা ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তের পরের অংশটার নাম হচ্ছে লার্জ ইন্টেস্টাইন বা বৃহদান্ত। এর পরের অংশের নাম হচ্ছে রেকটাম বা মলাশয় এবং তারপরে রয়েছে অ্যানাস বা পায়ু। এর মাধ্যমেই আসলে আমাদের খাদ্যটা ঢোকে এবং এই জায়গাগুলিতে তারা বিভিন্নভাবে পরিপাক হয়। পরিপাক হয়ে যাওয়ার পরে যে অংশগুলি প্রয়োজন পড়ে সেগুলিকে বডির শোষণ করে নিয়ে নেয় রক্তের মধ্যে, আর যেগুলি শোষণ করার মতো নয় এবং যেগুলি বডির জন্য প্রয়োজনীয় নয় সেগুলিকে আমাদের বডি রেকটাম এবং লার্জ ইন্টেস্টাইনে জমা করে রাখে এবং একটা সময় সেটাকে বের করে দেয়। আর আমাদের ডাইজেস্টিভ গ্ল্যান্ড, এরা হচ্ছে এই যে আমাদের ডাইজেস্টিভ ক্যানেল আছে বা আমাদের পরিপাক নালী আছে, সেই পরিপাক নালীতে পরিপাক সংগঠন করার জন্য এনজাইমের প্রয়োজন পড়ে এবং আমাদের ডাইজেস্টিভ গ্ল্যান্ডগুলি সেই ডাইজেস্টিভ ক্যানেলের ভিতরে বিভিন্ন জায়গা থেকে হয়তো তারা বিভিন্ন নালীর মাধ্যমে এই ডাইজেস্টিভ গ্ল্যান্ডের ভিতরে এসে সেই এনজাইমগুলিকে সাপ্লাই দেয়। তো আমাদের ডাইজেস্টিভ গ্ল্যান্ড, প্রধান প্রধান যে ডাইজেস্টিভ গ্ল্যান্ডগুলি রয়েছে সেগুলি হলো স্যালাইভারি গ্ল্যান্ড, তারপরে হলো আমাদের লিভার, তারপরে হলো প্যানক্রিয়াস, এবং এগুলো হচ্ছে বড় বড় গ্ল্যান্ড। এগুলো ছাড়াও আমাদের পরিপাক নালীর বিভিন্ন জায়গায় ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র এককোষী বহু গ্ল্যান্ড রয়েছে বা বহু গ্রন্থি রয়েছে যারা আমাদের পরিপাকের জন্য এনজাইমের সাপ্লাই দিয়ে থাকে। তাহলে আমরা দেখলাম যে ডাইজেস্টিভ সিস্টেম, যে কোনো সিস্টেম আসলে কিছু অর্গান দিয়ে তৈরি হয়। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমেও দুই ধরনের অর্গান রয়েছে, ডাইজেস্টিভ ক্যানেল এবং ডাইজেস্টিভ গ্ল্যান্ড। ডাইজেস্টিভ ক্যানেল এটা শুরু থেকে শেষ পর্যন্ত কি কি অংশ রয়েছে সেটা আমরা দেখলাম। তো এখানে যে স্মল ইন্টেস্টাইন রয়েছে সেই স্মল ইন্টেস্টাইনের আবার তিনটা পার্ট রয়েছে বা ক্ষুদ্রান্তের তিনটা পার্ট রয়েছে। একটা হচ্ছে ডিওডেনাম, জেজুনাম এবং আরেকটা হচ্ছে আইলিয়াম। তাহলে স্মল ইন্টেস্টাইনেরও এই তিনটা পার্ট রয়েছে। তো আমাদের যে পরিপাক প্রক্রিয়াটা সংঘটিত হয়, এই পরিপাক প্রক্রিয়াটি আসলে দুইটা ধাপে সংঘটিত হয় বা পরিপাকের আসলে দুইটা লেভেল আছে। একটা লেভেল হচ্ছে মানে আমাদের Digestion, একটা লেভেল হচ্ছে মেকানিক্যাল Digestion বা যান্ত্রিক পরিপাক, এবং আরেকটা হচ্ছে কেমিক্যাল Digestion বা রাসায়নিক পরিপাক। এখন আসলে আমরা মেকানিক্যাল Digestion বলতে কি বুঝি এবং কেমিক্যাল Digestion বলতে আসলে কি বুঝি সেটার দিকে আমাদের একটু লক্ষ্য করা উচিত। মেকানিক্যাল Digestion বলতে আসলে বোঝায় আমরা যে খাবারটা খাচ্ছি সেই খাবারটার যে সাইজ, সেই সাইজটা যে আস্তে আস্তে বড় থেকে আস্তে আস্তে ছোট হচ্ছে, এই প্রক্রিয়াটার নাম হচ্ছে মেকানিক্যাল Digestion. এবং আমরা যে খাবারটা খাচ্ছি তার যে কেমিক্যাল স্ট্রাকচার, সেই কেমিক্যাল স্ট্রাকচারটা আসলে কমপ্লেক্স স্ট্রাকচার থেকে যে আস্তে আস্তে সিম্পল স্ট্রাকচার হচ্ছে সেটার নাম হচ্ছে কেমিক্যাল Digestion. অর্থাৎ সাইজ বড় থেকে ছোট হওয়া, এটা মেকানিক্যাল Digestion, এবং কেমিক্যাল স্ট্রাকচার কমপ্লেক্স থেকে সিম্পল হওয়া, এটা হচ্ছে কেমিক্যাল Digestion. এখন আমাদের এই যে পরিপাক প্রক্রিয়াটা সংঘটিত হয়, এই পরিপাক প্রক্রিয়া সংঘটিত হওয়ার জন্য আমাদের খাদ্যনালী বা আমাদের পরিপাক নালী, এটা যদি পরিপাক নালী হয়ে থাকে, এই পরিপাক নালীর ভিতরে খাবারটাকে সবসময় মুভমেন্ট করতে হয়। অর্থাৎ খাবারটাকে পরিপাক নালীর, এটা যদি মাউথ এন্ড হয়ে থাকে বা মুখের দিকের প্রান্ত হয়ে থাকে, আর এটা যদি নিচের দিকে বা অ্যানাসের প্রান্ত হয়ে থাকে, খাবারটা সবসময় এদিক থেকে এদিকে মুভ করতেছে এবং এই মুভ করার জন্য সে একটা সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে যায়। এই প্রক্রিয়াটার নাম আমাদের জেনে রাখতে হবে। প্রক্রিয়াটার নাম হচ্ছে পেরিস্টালসিস। অর্থাৎ আমাদের খাদ্যনালীর সংকোচন এবং প্রসারণ, যার ফলে বা আমাদের পরিপাক নালীর সংকোচন এবং প্রসারণ, যার ফলে খাবারটা মুখের দিকের যে প্রান্ত আছে সেই প্রান্ত থেকে পায়ুর যে প্রান্ত সেই প্রান্তের দিকে আস্তে আস্তে মুভ করে, সেই প্রক্রিয়াটার নামই হচ্ছে পেরিস্টালসিস। জিনিসটা আসলে কিভাবে ঘটে সেটা একটা ছবির মাধ্যমে আসলে বোঝানো যাক। ছবিটা বড় হয়ে গেছে, আমরা একটু ছোট করে আঁকি। এই খাদ্যনালীর কোথাও যখন কোনো খাবার থাকে তখন খাদ্যনালীর এই অংশটা একটু প্রসারিত হয়। এখানে হয়তো খাবার রয়েছে, আমি আর খাবারটা আঁকলাম না, এটা একটু প্রসারিত হয়। প্রসারিত হওয়ার সময় বা প্রসারিত হওয়ার একটু পর মুহূর্তেই এই খাদ্যনালীর এই অংশটা আবার সংকুচিত হয় এবং এই দিকের অংশটা প্রসারিত হয়। তখন এদেরকে দেখতে অনেকটা এইরকম লাগে। আমরা দেখেছিলাম যে এখানে ছিল প্রসারিত, নিচে ছিল সংকুচিত। পর মুহূর্তেই দেখা গেল নিচের অংশটা একটু প্রসারিত হয়ে গেছে আর উপরের অংশ যেটা আগে প্রসারিত ছিল সেটা সংকুচিত হয়ে গেছে। তো এটা যখন এভাবে সংকুচিত হলো এবং নিচের অংশটা যখন প্রসারিত হলো, তখন খাবারটা এখান থেকে আস্তে করে নিচে নেমে গেল এবং এভাবেই আস্তে করে আসলে খাবারটা নিচে নামতে নামতে একেবারে আমাদের মুখগহ্বর থেকে আস্তে আস্তে এটা পায়ুর দিকে আসলে যেতে থাকে এবং যাওয়ার মাঝখানের যে অন্যান্য যে অংশ আছে, stomach, small intestine, large intestine, সেগুলির ভিতরে খাবারটা Digestion হয়ে যায়। এখন আমরা আজকে আরেকটা জিনিস এখানে খেয়াল করি যে আমাদের যে খাবারটা আমরা যখন খাই তখন আমাদের এই মুখের ভিতর দিয়ে যখন খাবারটা আমাদের খাদ্যনালী দিয়ে বা আমাদের ইসোফেগাস দিয়ে স্টমাকে যায়, আমাদের এই ফ্যারিংস বা আমাদের যে এই গলবিল যে অংশটা, তার নিচে আসলে দুইটা টিউব রয়েছে বা দুইটা স্ট্রাকচার রয়েছে যেগুলি টিউবের মতো। একটা হচ্ছে ইসোফেগাস বা খাদ্যনালী এবং আরেকটা হচ্ছে ট্রাকিয়া বা শ্বাসনালী।
তো আমাদের খাবারটা সবসময় আসলে ইসোফেগাসেই ঢুকে, কখনো কিন্তু আমাদের খাবারটা আসলে শ্বাসনালীতে ঢুকে যায় না। আর যদিও বা কখনো দু এক ফোঁটা যদি খাবারের কোনো অংশ যদি আমাদের শ্বাসনালীতে ঢুকে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের শ্বাসনালী দারুণভাবে রিয়্যাক্ট করে এবং প্রচণ্ড রিয়াকশনের মাধ্যমে, প্রচণ্ড হাঁচি কাশির মাধ্যমে তারা ওই খাদ্যটাকে আমাদের ট্রাকিয়া বা শ্বাসনালী থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। তো এই যে আমাদের এই গলার ভেতরে বা আমাদের এই নেক রিজনে এই যে দুইটা টিউব আছে, একটা হচ্ছে ট্রাকিয়া, একটা হচ্ছে ইসোফেগাস, সেটার মধ্যে আসলে কেন ট্রাকিয়াতে কখনোই খাবারটা ঢুকতে পারে না এবং কেন আমাদের ইসোফেগাসের মধ্যেই সবসময় খাবারটা ঢুকে, এটা বোঝার জন্য আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে। একটা সাধারণ ধারণা থেকেই আমি সবসময় জিজ্ঞেস করি যে আমাদের এই দুটার ভিতরে কোনটা সামনে এবং কোনটা পেছনে রয়েছে। তো এটা খুব সহজ, আমাদের একেবারে গলার একেবারে সামনের অংশের দিকেই রয়েছে ট্রাকিয়া বা শ্বাসনালী, এবং এ কারণেই কিন্তু কাউকে গলায় চাপ দিলে সেই দেখা যায় যে ট্রাকিয়ার উপরে চাপ পড়ে তার কিন্তু দম বন্ধ হয়ে যায়। কাজেই আমাদের এটা মনে রাখা খুব সহজ যে গলার সামনের দিকেই রয়েছে আসলে ট্রাকিয়া বা শ্বাসনালী, এবং এই কারণেই কাউকে গলায় চাপ দিলে সেই ট্রাকিয়ার উপরে চাপ পড়ে এবং তার দম বন্ধ হয়ে আসে। তো যাই হোক, এই ট্রাকিয়া বা শ্বাসনালী এবং এদিকে যে ইসোফেগাস, এটাকে যদি আমরা সামনের দিকের অংশ ধরি আর এটাকে যদি আমরা পেছনের দিকের অংশ ধরি, এটা যদি আমাদের গলা হয়, এটা সামনের দিকের অংশ, এটা পেছনের দিকের অংশ। তো ট্রাকিয়া, এটা হচ্ছে ট্রাকিয়া, এটা হচ্ছে ইসোফেগাস। তো এই ট্রাকিয়া এবং ইসোফেগাস বা খাদ্যনালীর মাঝখানে এখানে একটা অংশ থাকে যার নাম হচ্ছে এপিগ্লটিস। তো এই এপিগ্লটিস এ করে কি, আমাদের ট্রাকিয়া দিয়ে যখন বাতাস ঢুকে তখন সে খোলা থাকে। আমরা যখন খাবারটাকে গিলে নেই এবং খাবারটাকে গেলার জন্য নিয়ে আসি তখন সে এই ট্রাকিয়াটাকে বন্ধ করে দেয় এবং খাবারটা এদিক দিয়ে এসে আমাদের ইসোফেগাসের ভিতরে বা আমাদের খাদ্যনালীতে চলে যায়। অর্থাৎ এপিগ্লটিস এটা একটা লিড বা এটা একটা ঢাকনার মতো কাজ করে এবং আমরা যখন খাবার গিলে ফেলি বা আমরা যখন ডিগ্লুটিনেশন করি তখন সে ট্রাকিয়াকে ঢেকে রাখে। এর ফলে ট্রাকিয়ার ভেতরে কখনোই খাবার ঢুকতে পারে না। এর ফলে আমরা সহজেই বুঝতে পারলাম যেই মুহূর্তে আমরা খাবারটা গিলি ঠিক সেই মুহূর্তের জন্য আমাদের কিন্তু রেসপিরেশন বা আমাদের শ্বাস নেওয়াটা কিন্তু সেই মুহূর্তের জন্য বন্ধ থাকে। আমরা একই সাথে খাদ্য গেলা বা ডিগ্লুটিনেশন করা এবং একই সাথে রেসপিরেশন একই সময়ে আমরা আসলে করতে পারি না। কয়েক সেকেন্ডের জন্য বা কয়েক মিলি সেকেন্ডের জন্য হলেও আমাদের খাবারটা গেলার সময় আমাদের শ্বাস বন্ধ থাকে। তো আমরা আজকে পরিপাকের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পর্কে একটা আউটলাইন পেলাম। আমরা ডাইজেস্টিভ গ্ল্যান্ড যেগুলি রয়েছে সেই ডাইজেস্টিভ গ্ল্যান্ডগুলো নিয়ে এবং ডাইজেস্টিভ ক্যানেলের ভিতরে যে খাবারগুলোর পরিপাক আছে সেই পরিপাকগুলো আমরা পরবর্তীতে ডিসকাস করব।